নমস্কার বন্ধুরা, আইতবে সহচরীতে আপনাদের স্বাগত। আজকে আমি লোটে মাছের একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। ওই জন্য লোটে মাছগুলোতে খানিকটা হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে শুধু কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম, তেল বাদে। এটাকে একটুখানি সেদ্ধ হতে দেব। এই মাছ থেকে অনেক জল বেরোয়, এবার এই জলেই সেদ্ধ হবে। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এবার প্রত্যেকটা মাছের আলাদা করে করে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই যে এভাবে ছাড়াচ্ছি, এই যে কাঁটাগুলো বেরিয়ে যাচ্ছে। কাঁটাগুলোকে এভাবে বার করে ফেলে দেব। মশলার জন্য একটা টমেটো, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন আমি পেস্ট করে নিচ্ছি। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আমি ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটাটা একবারে দিয়ে দিলাম। এবার মশলার মধ্যে নুন দিলাম, কিছুটা হলুদ দিলাম আর কিছুটা কাশ্মীরি লঙ্কা দিলাম। এবার মশলাটা ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি লোটে মাছগুলোকে কাটা ছাড়িয়ে আমি রেখে দিয়েছিলাম একটা পাত্রে। এবার সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ভালো করে এবার এটাকে কষে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করছি। লোটে মাছ তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।